রাত পোহালেই আমার বউর বিয়ে, দ্বিতীয় বিয়ে, যাকে আমি নিজের হাতে সাইন করে তালাক দিয়েছিলাম। এখন তারই বিয়ের আলোয় জলমলা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি আমি। কি অবাক হচ্ছেন তাই না? কেনই বা তাকে তালাক দিলাম, আর এখন কেনই বা এই পাগলামি, নাকি অন্য কিছু? ঘটনাটা ৮ বছর আগে শুরু হয়। আমি তখন সদ্য HSC পাশ করে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। চোখে রঙিন স্বপ্ন, যা দেখি তাই ভালো লাগে, যা ইচ্ছে হয় ঠিক তাই করতে মন চায়, এমন একটা সময় পার করেছি। নীরার সাথে আমার পরিচয় হয়েছিল ভার্সিটির অ্যাডমিশন কোচিং করার সময়। সে দেখতে লম্বা, ফর্সা, সুন্দরী, চুলগুলো সবসময় দুই পাশে বেনি করে রাখত। অনেকেই তার রূপের প্রশংসা করে বলতো, তোমাকে না কারিনা কাপুরের মতোই লাগে। একদিন কোচিংয়ের ক্লাসে ঢুকতে কে যেন মজা করে চেঁচিয়ে বলে উঠল, এই যে দেখো কারিনা কাপুরের সাইফ আসছে। হঠাৎ সারা ক্লাস হাসিতে ফেটে পড়ল। আমি বোকার মতো কিছু না বুঝেই দাঁড়িয়ে আছি। একজন কথার মানেটা বুঝিয়ে দিতেই আমি নীরার দিকে তাকালাম, দেখি সেও আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। তখন এক বন্ধু আমায় খোঁচা দিয়ে বলল, এই সাইফ, মেয়েটা কিন্তু দেখতে হেব্বি, তোর সাথে অনেক মানাবে। তার কিছুদিনের মধ্যেই নীরার সাথে আমার প্রেম হয়ে যায়। আস্তে আস্তে বুঝতে পারি নীরা কিছুটা পাগলাটে, জেদি ও একরোখা টাইপের মেয়ে, যা বলে তাই করে ছাড়ে। অ্যাডমিশন কোচিংয়ের পুরোটা সময় চুটিয়ে প্রেম করায় দুজনের কারোই পাবলিক ভার্সিটিতে চান্স হয়নি। একদিন নীরা হুট করে বলে, চলো আমরা পালিয়ে বিয়ে করি। মানে কিছুই না, বাবার বন্ধুর ছেলে কানাডা থেকে এসেছে, এখন তাকে নাকি আমায় বিয়ে করতে হবে। আমি কাজ যাকে হতাশার স্বরে বললাম, না, তোমার বাবার কথাই তোমার শোনা উচিত। কথা শেষ হওয়ার সাথে সাথেই নীরা আমার গালে থাপ্পড় বসিয়ে দেয়, বলে, আগামীকাল এইখানে ঠিক এই সময় তুই আসবি। তুই যদি না আসিস তবু আমি বাসায় ফেরত যাব না, দুই চোখ যেদিক যায় সেদিকে যাব। পরের দিন আমি নীরাকে কাজী অফিসে বিয়ে করি। আমার বয়স তখন কতই বা হবে, 18 বা 19। নীরার বয়সের সার্টিফিকেটে 18 হলেও কাবিননামায় আমার বয়সটা বাড়িয়ে 21 দিতে হয়েছিল। নীরার বাবা ছিল পুলিশ অফিসার। একজন পুলিশ অফিসারের মেয়েকে পালিয়ে নিয়ে বিয়ে করাটা অবশ্য ভয়ঙ্কর একটা ঝুঁকি ছিল, কিন্তু ভালোবাসা, আবেগ ও রক্তের গরমে সেই চ্যালেঞ্জটা আমায় নিতে হয়েছিল। অনেক দূরে কোনো এক বন্ধুর আত্মীয়ের বাসায় আমাদের বাসরঘর হয়। নীরার লম্বা ছিপছিপে দেহের উত্তাপ সারা রাত আমার শরীর দংশন করেছিল। সে ক্ষুধার্ত হিংস্র বাঘিনীর আমাকে আঁকড়ে ধরেছিল। দুটি দেহের মিলনে একসময় অনুভব করেছিলাম স্বর্গীয় সুখ বোধহয় একই বলে। ক্ষণস্থায়ী স্বর্গীয় সুখের মতোই নীরা এসেছিল আমার এই জীবনে। আমরা 24 ঘন্টারও কম সময় একসাথে থাকার সুযোগ পেয়েছিলাম। নীরার বাবা আমাদের দুজনকেই ধরে নিয়ে যায়। নীরা তার বাবার সাথে বাসায় ঢুকে আর আমি হাজতে। হাজতের মধ্যে আমার শ্বশুর সায়েম চৌধুরী প্রথম প্রশ্নটা করে আমাকে বিব্রতর পরিস্থিতির মধ্যে ফেলে দিলেন। তিনি বললেন, তুই কি আমার মেয়ের সাথে শুয়েছিস? আমি শ্বশুরের দিকে হা করে তাকিয়ে রইলাম। মনে মনে বললাম, এ আবার কেমন প্রশ্ন? তিনি রাগে ফুঁসতে ফুঁসতে আবার বললেন, শুয়েছিস? আমি চুপ, জবাব দিলাম না। পাশ থেকে এসে একজন পুলিশ শার্টের কলার ধরে কষে দুটো থাপড় দিয়ে বলল, স্যারের কথার জবাব দিচ্ছিস না কেন হারামজাদা? আমি বরাবরের মতোই মাথা নিচু করে নীরব রইলাম। এবার সায়েম চৌধুরী হাতে কি যেন ইশারা দিলেন। তার কিছুক্ষণের মধ্যেই আমার শরীরে এলোপাথারি লাঠির বাড়ি আর অমানসিক নির্যাতন শুরু হলো।
সায়েম চৌধুরী কাকে যেন ফোন দিয়ে বলছেন, এই হারামজাদাটা কথার জবাব দিচ্ছে না, তুমি যেভাবে হোক নীরাকে পিল খাইয়ে দাও। তার 2 দিন পর সায়েম চৌধুরী একটা কাগজে সই করতে বললেন। ফোলা ফোলা রক্তিম চোখ নিয়ে অনেকক্ষণ তাকিয়ে বুঝলাম এটা তালাকনামার কাগজ। তিনি হেসে বললেন, যদিও তুই সহজে ছাড়া পাচ্ছিস না, তোর পরবর্তীতে কোনো ঝামেলা করার সুযোগও রাখছি না, তাই বলছি ভালোই ভালোই সাইনটা করে দে। আমি চোখ মুখ বন্ধ করে বললাম, না, বাড়িতে তোর বিধবা মা, বড় একটা ভাই আছে, এখন সেই ভাইটাকে যদি জেলে ভরে দেই তোর মা কি করে বাঁচবে বলতো? কথাটা শেষ করে সায়েম চৌধুরী তীক্ষ্ণ চোখে আমার দিকে তাকিয়ে রইলেন। আমি থতমত খেয়ে গেলাম, কুকড়ে গেলাম ভিতরে ভিতরে, গলাটা হঠাৎ করে শুকিয়ে গেল। সায়েম চৌধুরী হিমশীতল কণ্ঠে বললেন, সাইন কি করবি? তার চোখের দৃষ্টিতেও বলার ধরন এমন কিছু ছিল, হঠাৎ লক্ষ্য করলাম কলমটা নিয়ে শক্ত করে ধরে বসে আছে। মা অসুস্থ শরীরে দেখতে আসলেন। কিছুক্ষণ পর বড় ভাই একজন লোককে সাথে নিয়ে আসলো। বুঝলাম লোকটা আমার উকিল। আমার দিকে তাকিয়ে উকিল বললেন, আপনার নামে নারী অপহরণ মামলা দেওয়া হয়েছে, বড় এক কঠিন মামলা। উকিলের কথা শুনে মা ডুকরে কেঁদে উঠলেন। আমি অসহায়ের মতো মার দিকে তাকিয়ে রইলাম। উকিল সান্ত্বনা দিয়ে বললেন, হতাশ হবেন না, আমি সর্বোচ্চ চেষ্টা করব। আদালতে দাঁড়িয়ে নীরা আমার বিপক্ষে সাক্ষী দেয়। আমি একদম অবাক না হয়ে নীরার দিকে তাকিয়ে আছি। তার ঠোঁট ফুলা, গালে কেমন যেন কালচে দাগ। বুঝলাম অমানসিক নির্যাতন তার উপরেও হয়েছে। সমস্ত অভিযোগ প্রমাণিত হওয়ায় ওই মামলায় সর্বোচ্চ শাস্তি 14 বছরের কারাদণ্ড হয় আমার। জেলখানায় প্রথম প্রথম খুব অসুবিধা হতো। মশার কামড়ে গা গুটি গুটি ফুলে উঠত। আস্তে আস্তে মশার কামড়ালেও টের পেতাম না। স্যাঁতসেঁতে পরিবেশে পচা দুর্গন্ধ একটা কক্ষে আমরা 20 থেকে 25 জন থাকতাম। একদিন টুটুল ভাইয়ের সাথে পরিচয় হয়। প্রথম দর্শনে তিনি জিজ্ঞেস করলেন, তুই তো থাকি মায়ের আঁচল তলে, এখানে কি করছিস খোকা? ঘটনা শুনে তিনি খুব মর্মাহত হলেন, কিছু না বলে উঠে যান। পরে শুনেছি তিনি তার বউকে খুনের দায়ের ফাঁসির আসামি ছিলেন। এখন বিশেষ ক্ষমায় আমৃত্যু জেল খাটছেন তিনি। জেলখানায় প্রতি সপ্তাহে একটি করে মুভি দেখানো হতো। সবাই মিলে আনন্দ হইচয়ে একটা মুভি দেখছি, নাম থ্রি ইডিয়ট। সিনেমার বেশ কিছুক্ষণ পর নায়িকার আবির্ভাব ঘটে। আমি উঠে দাঁড়িয়ে চলে যেতে লাগলাম। টুটুল ভাই ডাক দিয়ে বললেন, এই সাইফ, কই যাস, সিনেমা দেখবি না? না ভাই, কারিনার মুভি দেখতে ভালো লাগে না আমার, বলে চলে আসলাম। জেলখানায় থাকার 5 বছরের মাথায় মা মারা যান। পুলিশের করা পাহারায় পায়ে শিকল বাঁধা অবস্থায় মায়ের জানাজায় অংশ নেই। কবরে নামানোর সময় মায়ের মুখটা শেষবারের মতো দেখি। আমি সেই সময় একটুও কাঁদিনি, চোখে এক ফোঁটাও পানি ছিল না আমার। কিন্তু সেদিন রাতে জেলখানায় পাগলের মতো চিৎকার করে কাঁদি। টুটুল ভাই পরম মমতা আমার মাথায় হাত বুলায়। 8 বছরের মাথায় বিশেষ জামিনে আমি ছাড়া পেয়ে যাই। চলে আসার সময় টুটুল ভাই ফ্যাকাশে কণ্ঠে বললেন, এখনো সময় আছে, মাথা ঠান্ডা করে ভাবিস, সবচেয়ে ভালো হবে অতীত ভুলে যা, নতুন করে জীবন শুরু কর। 2 মাস আগে জেল থেকে বের হয়েছি। চারপাশটা কেমন যেন বদলে গেছে, কিছু যেন ভালো লাগে না। যতক্ষণ বাড়িতে থাকি মার জন্য মন খারাপ থাকে। বারবার মনে হয় জেলখানার সঙ্গী সাথীদের সাথে ভালোই ছিলাম। পরক্ষণে মুচকি হেসে নিজেকে সান্ত্বনা দেই, আজ হোক কাল হোক আবার তো ঢুকতেই হবে। অনেক কষ্টে নীরার নতুন বাসার ঠিকানা খুঁজে বের করি। এসে দেখি বিশাল বাড়িটি লাল নীল বাতিতে জ্বলছে নিভছে। বাড়ির গেট খোলা, লোকজন অনায়াসেই আসা যাওয়া করছে। রাস্তার ওপাশ থেকে উকি দিয়ে দেখি একটা লেখা ঝলমল করছে, আজ নীরার গায়ে হলুদ। বুঝলাম রাত পোহালেই আমার বউয়ের বিয়ে, দ্বিতীয় বিয়ে। আলো ঝলমলা বাড়ির সামনে দাঁড়িয়ে মনে মনে নিয়তির লেখককে ধন্যবাদ দিলাম কাজটা সহজ করে দেওয়ার জন্য। কোমরে হাত দিয়ে দেখলাম জিনিসটা ঠিকঠাক মতোই আছে কিনা। এবার টুটুল ভাইকে ধন্যবাদ দিলাম, তার জন্য জিনিসটা সহজে পাওয়া গেছে। খুব সহজেই গেট দিয়ে ঢুকে গেলাম। বাসার সামনে খোলা জায়গাটাতে মানুষজনে ভরপুর। আমার চোখ এদিক ওদিক ঘুরছে। হঠাৎ একদিকে দৃষ্টি আটকে যায়। আমি সেই দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছি। টুটুল ভাই বলেছিলেন সামনাসামনি থাকলে টার্গেট মিস হওয়ার সম্ভাবনা খুব কম। সামনে এসে দাঁড়াতেই সায়েম চৌধুরী চাপা স্বরে বলেন, তুই এখানে এলি কিভাবে? আমি জবাব দিলাম না, ওর দিকে তাকিয়ে দূরত্ব মাপছি। এবার গলার স্বর নরম করে বললেন, দেখ মেয়ের বিয়েতে ঝামেলা হোক তা আমি চাই না। তুই যা চাস তা এখনই পাবি, টাকা পয়সা। এখন বল কি লাগবে তোর? বুঝলাম আমাকে ফাঁসানোর জন্য একটা ফাঁদ পেতেছে, তাই কলিজায় আঘাত করার জন্য নির্লিপ্ত কণ্ঠে জবাব দিলাম, আমি নীরাকে চাই। আশেপাশে একটা গুঞ্জন শুরু হয়ে গেছে। হঠাৎ দেখি নীরা আমার পাশে এসে দাঁড়িয়ে আছে। এতক্ষণ আমার পিছনে দাঁড়িয়ে কথাগুলো শুনছিল। সায়েম চৌধুরী থতমত খেয়ে বললেন, নীরা মা, তুই এদিকে আয়। তখনই নীরা আমার হাত ধরে আমি আচমকা চমকে উঠলাম। কি হচ্ছে, কি ঘটছে, কিছু যেন মাথায় ঢুকছে না। নীরা তার বাবার দিকে তাকিয়ে বলল, নাটক করে দুটো জীবন নষ্ট করে দিয়েছো তুমি। এই বিয়েটাও তোমরা আমায় জোর করেই দিচ্ছ। সব তো তোর ভালোর জন্যই করছি। না বাবা, তুমি আমার ভালো বুঝলে জঘন্য কাজটা করে এইভাবে দুটি জীবন নষ্ট করতে না। এবার যদি কিছু করার চেষ্টা করো মনে রেখো, আমি আর আগের মতো বোকা মেয়ে না। এই বলে নীরা আমাকে টানতে টানতে গেটের দিকে নিয়ে যেতে থাকলো। আমি পিছন দিকে তাকিয়ে দেখি সায়েম চৌধুরী বরফের মতো জমে গেছেন। হয়তো ঘটনার আকস্মিকতা কাটিয়ে উঠতে পারেনি। সিএনজি দ্রুত বেগে ছুটে চলছে। নীরা সেই কখন থেকে আমায় জড়িয়ে ধরে কাছে। ভাবছি কি করতে এলাম আর কি ঘটে গেল। নীরার হাত আমার কোমরে যেতেই বলে, ওটা কি? আমি পিস্তলটা বের করে অন্ধকারে ঝোপের মাঝে ফেলে দিলাম। নীরার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। চোখে কালো ফ্রেমের চশমা, পরনে গায়ে হলুদের শাড়ি, বাতাসে চুলগুলো তার মায়াবী মুখের উপর পড়ছিল। সে একটু পর পর চুলগুলো কানের পিছনে গুজে দিচ্ছে। রাস্তার ঝাপসা ঝাপসা আলোয় তাকে দেখতে অস্পরীর মতো লাগছে। তখনই আমার গালে খোঁচা দিয়ে বলল, চলে যে এলাম, এখন কোথায় রাখবে শুনি? কপালে একটা চুমু দিয়ে জবাব দিলাম, বুকের ভিতর রাখবো।